ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা করতেই পারে না, জিনিসটা কি?
ছেলেরা মাঝে মাঝে করে।
ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা সেটা করতে পারে না।
ভাই তো যাও, আজকে যাই।
ভাইয়া আসসালামু আলাইকুম।
সত্যি?
ওয়ালাইকুম সালাম ভাই।
আসলে আপনাদের অনুমতি না পেয়ে ঢোকাটা কিন্তু আমাকে খুব খারাপ লাগলো, বেদবিটা মাফ করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আসলে কি ভাবি না কে এটার একটু ভাবি?
না আপনার ভাবি।
তো যাই হোক ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ দর্শক আমি কিন্তু মানে ওদের না জেনে না শুনে ওদের কোনো কিছু না জানার পরেও আমি কিন্তু ঢুকে গেছি। আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন। আসলে যদি আমাকে কিছু করে তাহলে কিন্তু আপনারা সাক্ষী দিবেন। ধন্যবাদ। ভাইয়া আসলে আমি আসছি আমার একটা চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে দুষ্টু মিষ্টি dhadha খেলার জন্য।
বলেন।
আর এই ধাঁধাটি আপনাদের সাথে আমি খেলবো। যদি আপনারা সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে এক হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এখন কি আপনারা আমাদের সাথে খেলতে ইচ্ছুক?
এক হাজার টাকা, এক হাজার টাকা হলে তো ফুচকা খাওয়া যাবে তাই না?
হুম, হ্যাঁ
ঘুরতে যেতে পারবো। তুমি যে কেপটা কেপটা দেখি আমি এক হাজার টাকা জিততে পারি কিনা।
আসলে মেয়েরা ফুচকা কয় না পুচকা কয় বুঝি না, এই জিনিসটা খাওয়ার প্রতি এত পাগল সেটাও কিছু জানি না, কিন্তু স্বামী পালে তারা খুশি সেটাও বুঝি না। আচ্ছা এখন আপনারা যেটা বলবেন সেটাতে আমি রাজি। আর ভাই আছে ভাবি আছে, তাদের কাছে আমি প্রশ্নটি ছড়িয়ে দেবো। তার আগে আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টে থাকবেন, কমেন্টের মাধ্যমে আপনারাও প্রশ্নের উত্তরটি দিয়ে দেবেন। প্রশ্নটা হলো ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা করতেই পারে না, জিনিসটা কি?
ছেলেরা মাঝে মাঝে করে।
ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা সেটা করতে পারে না।
ভাই এটা কি বলছেন এখানে এসে?
আসলে ভাইয়া আমি তো মানে কি বলবো আর, আমি মানে সম্পূর্ণ পজিটিভ ভেবে নেবেন, নেগেটিভ না। আর একটু ভেবে চিনতে বলবেন যাতে যেন দর্শকেরাও আপনার কথাটা শুনে যেন খুব মজা পায়, খুব খুশি হয় এবং আমাদের পাশে থাকে। আমাদের এই ধাঁধাটি খেলা দেখার জন্য তাদের কিন্তু আমি আমন্ত্রণ করে নিয়ে এসেছি। বলুন আপনারা এই সঠিক উত্তরটি দিলে অবশ্যই এই যে একটা হাজার টাকা দেখতে পাচ্ছেন, এই এক হাজার টাকা পুরস্কার।
আর তুমি বললা ফুচকার কথা, এই ফুচকা যদি খাইতে যাও তুমি ফুচকা আ করলে তো মনে হয় আমার যা ঢুকে থাকে, এই জন্য তো আমি লজ্জা পাই দেখি তো ফুচকা দোনা তোমার নেই না।
হ্যাঁ তুমি তখন কত রকমের কথা এখন খাওয়াই বানা হেরা না কয়া দুনিয়ার কাহিনী করতেছো, তাতে দাদার উত্তর দাও।
কেসার লাগাই দিছি ফুচকা খাওয়ার কথা কয়।
দাও তুমি, তুমি বলো, তুমি ফুচকা খাবা, তুমি বলো।
আচ্ছা ভাই মাঝে মাঝে করে কিন্তু আপনি মাঝে মাঝে করেন না, এই জিনিসটা কি?
মানে ভাই করে কিন্তু আমি করি না, মানে একটু করি না।
আপনি করেন না? না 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 না,
তুমি পারো
আমি তো পারি না,
তো? তোমরা ছেলে মানুষ, তোমরা মাঝে মাঝে করো, তোমরা না আমরা জানি।
আমি একটাই পাই।
হ্যাঁ পারবে তো।
হ্যাঁ সেটা বলবেন তো। আপনারা মাঝে মাঝে যে ছেলেরা কি করে মাঝে মাঝে,
আমি মাঝে মাঝে রাতের বেলা ঘুম পারি, ঘুম এই পর্যন্তই পারি, আর কিচ্ছু পারি না তো।
কিন্তু মেয়েরা সেটা করতে পারে না। মেয়েও তো বউয়েরা তো ঘুমও পারে, আপনিও ঘুম পারেন, কিন্তু আপনি করতে পারেন কিন্তু মেয়েরা করতে পারে না, সেটা কি?
দাড়ি সেপ তোমরা তো মাঝে মাঝে করো, কিন্তু আমাকে তো দাড়ি নেই।
না মাটি কাটি, মাটি কাটা।
হ্যাঁ, মাটি কাটা তো
আপনারা ভেবে চিন্তে বলবেন, কারণ আসলে একটু কাছাকাছি চলে গেছেন। আহ যদি একটু ভালো করে বলতেন আর তো তারাও কিন্তু ভালো করে বুঝতে পারতো বিষয়টা।
দাড়ি সেপ না চুল কাটা?
তুমি বাসায় বসে থাকো, তুমি এরা তুমি বোঝো না।
বলুন বলুন বলুন, আহ সঠিকভাবে বলুন। আসলে দর্শক আপনারা কিন্তু একটু ভেবে চিন্তে কমেন্ট করবেন, কারণ প্রশ্নের উত্তরটা কিন্তু খুব জটিল একটা প্রশ্ন। ছেলেরা করে কিন্তু মেয়েরা করতে পারে না।
ওই দাড়ি সেপ করা।
এটা কেমনে বুঝলেন আর কেমনে হলো?
দাড়ি কাটা কি কারণ যে আমাকে তো দাড়ি নাই, আর হ্যাঁ তো দাড়ি আছে, হ্যাঁ তো মাঝে মধ্যে কাট মানে করে, মানে মাঝে মধ্যে কাটে যখনই বড় হয়।
হ্যালো দর্শক, আহ, আসলে আপু সঠিক উত্তরটি দিয়েছেন, আর এই সঠিক সঠিক উত্তরটি আমি পেয়েও কিন্তু একটু মজার মজার মানে খুশি। আহ, ভাইয়া কিন্তু অনেক ধরনের অনেক কথা মন্তব্য করছে, তার জন্য আমি আপনাদের কাছে একদম দুঃখিত। তো যাই হোক, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে মানে এই উত- উত্তরটি ন- দিতে ভুলে যাবে- যাবেন না। তো আমি এখন আপুটির হাতে এই পুরস্কারটি তুলে দিলাম, আহ, এই এক হাজার টাকা, এটা কিন্তু আপনারাও পাবেন যদি আমাদের সঠিক উত্তরটি দিতে পারেন।
আমি তোমার এই এক হাজার টাকার একটা ফুচকা দেবো না।
আমার পাঁচশো টাকা টাকা দাও,
এ তো তোমরা কিছুক্ষণ আগে কইলে আমরা মানে ঘুরতে নিয়ে যাও, নিয়ে গেলে না, এখন যে টাকা পাইছি এখন পাঁচশো টাকা দাও।
এখন তোমার নিয়ে যাও।
না, তোমার টাকা তুমি নিয়ে যাও।
হ্যালো দর্শক, আবারও শেষ করে গেলাম আমার এই দুষ্টু মিষ্টি dhadha খেলবো। আহ, আর খেলাটা শেষ করে উম, আহ, পূর্ব মুহূর্তে বল- মানে বলতে বলতে চাইছিলাম বা বলা গেল না। আহ, এই আপু আর এই ভাই বিজয়ী হয়েছেন, তারা এক হাজার টাকা পেয়েছে। আর এই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।